وقال نسوة في المدينة امرأة العزيز تراود فتاها عن نفسه قد شغفها حبا إنا لنراها في ضلال مبين আর নগরের কিছু সংখ্যক নারী বলল আজিজের স্ত্রী তার যুবক দাস হতে অসৎ কামনা করছে প্রেম তাকে উন্মত্ত করেছে আমরা তো তাকে স্পষ্ট ভ্রষ্টতার মধ্যেই দেখছি হতঃঃ পর স্ত্রী লোকটি যখন তাদের ষড়যন্ত্রের কথা শুনল তখন সে তাদেরকে ডেকে পাঠালো এবং তাদের জন্য আসন প্রস্তুত করলো আর তাদের সবাইকে একটি করে সরিয়ে দিল এবং ইউসুফকে বলল তাদের সামনে বের হোম তারপর তারা যখন তাকে দেখলো তখন তারা তার সৌন্দর্যে অভিভূত হলো ও নিজেদের হাত কেটে ফেলল এবং তারা বলল অদ্ভুত আল্লাহর মাহাত্ম এত মানুষ নয় এত এক مهمنت فرشتا قالت فذلكن الذي لمتنني فيه ولقد راودته عن نفسه فاستعصم ولئن لم يفعل ما امره ليسجنن ولا يكون من الصاغرين شبلو ايش যার সম্বন্ধে তোমরা আমার নিন্দা করেছ আমি তো তার থেকে অসৎ কাজ কামনা করেছি কিন্তু সে নিজেকে পবিত্র রেখেছে আর আমি তাকে যা আদেশ করেছি সে যদি তা না করে তবে সে অবশ্যই অবশ্যই কারারুদ্ধ হবে এবং অবশ্যই সে হিনতের অন্তর্ভুক্ত হবে আমার রব এ নারীরা আমাকে যার দিকে ডাকছে তার চেয়ে কারাগার আমার কাছে বেশি প্রিয় আপনি যদি তাদের সলনা হতে আমাকে রক্ষা না করেন তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হব সুতরাং তার রব তার ডাকে সাড়া দিলেন এবং তাকে তাদের সরনা হতে রক্ষা করলেন তিনি তো সর্বশ্রোতা সর্বজ্ঞ

কারাগারে প্রবেশ করলো তাদের একজন বলল আমি স্বপ্নে আমাকে দেখলাম আমি মদের জন্য আঙ্গুর নিংড়াচ্ছি এবং অন্যজন বলল আমি স্বপ্নে আমাকে দেখলাম আমি আমার মাথায় রুটি বহন করছি এবং পাখি তা থেকে খাচ্ছে আমাদেরকে আপনি এটা তাৎপর্য জানিয়ে দিন আমরা তো আপনাকে মসৃণদের অন্তর্ভুক্ত দেখছি কলায়া থি কুমা তামুন চুর যাক নিহি ইল্লা নব্ব্যা চুকুমার ভিটামিনহি কবে লাইয়া থিয়া কুমারিক ইউসুফ বললেন তোমাদেরকে যে খাদ্য দেওয়া হয় আসার আগে আমি তোমাদেরকে স্বপ্নের তাৎপর্য জানিয়ে দেব আমি যা তোমাদেরকে বলবো তা আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন তা থেকে বলবো বলব নিশ্চয় আমি বর্জন করেছি সে সম্প্রদায়ের ধর্ম মতো যারা আল্লাহর উপর ইমান আনে না আর যারা আখিরাতের সাথে কুফুরিকারী ও তবা'তু মিল্লাত আবাই আমি আমার প্রিয় পুরুষ ইব্রাহিম ইসহাক এবং ইয়াকুবের মিল্লাত অনুসরণ করি মা কানালানা আন নুশরিক বিল্লাহ মিন শাই আল্লাহর সাথে কোনো বস্তুকে সহীয় করা আমাদের জন্য সঙ্গত নয় এটা আমাদের ও সমস্ত মানুষের প্রতি আল্লাহর অনুগ্রহ কিন্তু অধিকাংশ মানুষই কৃতজ্ঞতা প্রকাশ করে না يا صاحبي السجن أأرباب متفرقون خير أم الله الواحد القهار. يا ماركارا شونغيداي بهنو بهن به راب نا مها بروطابشاليك الله. ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنتم وآباء

বিধান দেওয়ার অধিকার শুধু আল্লাহরই তিনি নির্দেশ দিয়েছেন শুধু তাকে ছাড়া অন্য কারো ইবাদত না করতে এটাই শাশ্বত দিন কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না

পাখি খাবে যে বিষয়ে তোমরা জানতে চেয়েছ তার সিদ্ধান্ত হয়ে গেছে আর এসব তাদের মধ্যে যে মুক্তি পাবে মনে করলেন তাকে বললেন তোমার মনিবের কাছে আমার কথা বলো কিন্তু শয়তান তাকে তার মনিবের কাছে তার বিষয়ে বলার কথা ভুলিয়ে দিল কাজেই ইউসুফ কয়েক বছর কারাগারে রয়ে গেল আর রাজা বলল আমি স্বপ্নে দেখলাম সাতচী ওটা তাজা গাভী তাদেরকে সাতটি দুর্বল গাভী খেয়ে ফেলছে এবং দেখলান সাতটি সবুজ শিশ ও অপর সাত্রী সুক্ষ্ম ইয়া আইয়ো হাল ম্যাডাম চুমলি রয়া হে সভাসদগণ যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যা করতে পারো তবে আমার স্বপ্ন সম্বন্ধে قالوا أضغاث أحلام وما نحن بتأويل الأحلام بعالمين ترى بلو إتا أرطهين شبنو أبو أمر أيروب شبنو وقال الذين جاء منهما وادكر بعد أمة ان أنا أنبئكم بتأويله فأرسلون آر شه دوجن كارا جموكتي بيسلو اون ديركو كالبوري جارشرون هولو شيبولو امير تات برجو توماكي جاني دبو كاجي تومراماكي باتهاو يوسف ايها الصديق افتنا في سبع بقرات سمان يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر واخرى يابسات لعلي ارجع الى الناس لعلهم يعلمون সে বলল হে ইউসুফ হে সত্যবাদী সাতটি মোটা তাজা গাভী সেগুলোকে সাতটি দুর্বল গাভী খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শিশ ও অপর সাতটি শুষ্ক শিশ সম্বন্ধে আপনি আমাদেরকে ব্যাখ্যা দিন যাতে আমি লোকদের কাছে ফিরে যেতে পারি ও তারা জানতে পারে ক্বালা তাজরাউনা সাবা সিনিনা দাবান ফামা হাসাদতুম ফাদারহু ফিসুম্বুলহি ইল্লা ক্বালিলান مما তা'কুনুন ইউসুফ বললেন তোমরা সাত বছর একাধারে চাষ করবে অতঃপর তোমরা যে শস্য কাটবে তার মধ্যে যে সামান্য পরিমাণ তোমরা খাবে তাছাড়া

তুমি তোমার মনিবের কাছে ফিরে যাও এবং তাকে জিজ্ঞেস করো যে নারীরা হাত কেটে ফেলেছিল তাদের অবস্থা কি নিশ্চয় আমার রব তাদের ছলনা সম্পর্কে সম্যক অবগত সু রাজা নারীদেরকে বলল যখন তোমরা ইউসুফ থেকে অসৎ কাজ কামনা করেছিলে তখন তোমাদের কি হয়েছিল তারা বলল অদ্ভুত আল্লাহর আমরা তার মধ্যে দোষ দেখিনি কোনো আজিজের স্ত্রী বললো এতদিনে সত্য প্রকাশ হলো আমি তাকে প্ররোচনা দিয়েছিলাম আর সে তো অবশ্যই সত্যবাদীদের অন্তর্ভুক্ত এটা এজন্য যে যাতে সে জানতে পারে তার অনুপস্থিতিতে আমি তার প্রতি বিশ্বাসঘাতকতা করিনি এবং নিশ্চয় আল্লাহ বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্র সফল করেন না